নারায়ণগঞ্জ মহাসড়কের ডিভাইডার পরিষ্কার ও পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু। মহাসড়কের ডিভাইডার, রোড ডিভাইডার পরিষ্কার করা একটি গুরুত্বপূর্ণ কাজ। এটি রাস্তাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং দুর্ঘটনার ঝুঁকি কমাতে সাহায্য করবে। নারায়ণগঞ্জ চাষাড়া থেকে সাইনবোর্ড লিংক রোডের ডিভাইডার পরিষ্কার করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। লিংক রোডের ডিভাইডারের ঝোপঝাড় এবং আবর্জনা অপসারণ, ঘাস কাটার নির্দেশ দেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। ডিভাইডারে জন্মানো ঝোপঝাড় এবং জমে থাকা আবর্জনা অপসারণ করা হলে রাস্তাটি দেখতে আরও সুন্দর লাগবে এবং পথচারীদের জন্য নিরাপদ হবে বলে জানান পথচারীরা। ডিভাইডারে জন্মানো ঘাস নিয়মিতভাবে কাটা হবে, এতে ডিভাইডারটি পরিষ্কার এবং সুন্দর দেখাবে। বুধবার 18 জুন 2025 নারায়ণগঞ্জ জেলা মানবিক জেলা প্রশাসক মোহাম্মদ জহিদুল ইসলাম মিয়ার নির্দেশনায় গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচির আওতায় পরিষ্কার ও পরিচ্ছন্নতা কার্যক্রম অব্যাহতভাবে পরিচালিত হচ্ছে। এই কার্যক্রমের মাধ্যমে সড়কের পরিবেশ হয়ে উঠবে আরও সুন্দর, পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত। গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচির ধারাবাহিকতায় এ ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে আশাবাদী নারায়ণগঞ্জবাসী।